হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন তো প্রায় সবার বাসায় আম আছে, তার জন্য আমি ভাবলাম যে আম দিয়ে কিছু একটা বানাই আজকে। তাই আজকে আমি আমার খুব পছন্দের একটি আচার, সেটা হচ্ছে কাঁচা আমের ঝুরি আচার বানাবো। সেটা কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। তারপর একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে কিন্তু দা বা ছুরির সাহায্যেও আমগুলোকে কুচি কুচি করে নিতে পারেন। যাই হোক, এরপর আমি এই গ্রেট করা আমগুলোকে একটা নেটের উপরে রেখে খুব ভালো করে এটা থেকে পানি ছাড়িয়ে নিব। পানি ছাড়ানোর পরে আমি আমগুলোর সাথে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর রসুন অ্যাড করে দিব। আপনারা হচ্ছে পরিমাণ মতো রসুন আর হচ্ছে পেঁয়াজ অ্যাড করে দিবেন। আপনারা যদি এখানে চার কাপ পরিমাণে গ্রেট করা আম নেন তাহলে কিন্তু এখানে প্রায় তিন কাপ পরিমাণে পেঁয়াজ রসুন অ্যাড করবেন। তারপর আমি এটার মধ্যে হালকা করে একটু হলুদ অ্যাড করে দিলাম, যেন কালারটা দেখতে একটু সুন্দর লাগে সে কারণে। তো আমগুলোর সাথে আমি হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এই আমগুলোকে সোজা রোদে দিয়ে দিব। কেউ কিন্তু ভুলেও লবণ অ্যাড করবেন না, লবণ অ্যাড করলে কিন্তু পানি ছেড়ে দিতে পারে, সেক্ষেত্রে আচারটা খেতে ভালো লাগবে না আর বেশি দিন সংরক্ষণ করে আপনারা রাখতেও পারবেন না। তো এই যে দেখুন, আমি হচ্ছে আমগুলোকে রোদে দিয়ে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ, খেতেও খুবই মজা হয়েছিল। আর এই যে দেখুন, আমি তিনটা ছেনির উপরে আমগুলোকে খুব সুন্দরভাবে ছড়িয়ে তারপর হচ্ছে রোদে দিয়ে দিলাম। যাই হোক, এখন আমি এই আমগুলোকে রোদের মধ্যে খুব ভালো করে শুকিয়ে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। এই আমের আচারটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, বিশেষ করে খিচুড়ি আর ডালের সাথে খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে। আর এই আমের আচারটা কে কে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন, একদিনের রোদেই কিন্তু আমার আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আমি এর থেকে বেশি আর শুকাবো না, তাহলে কিন্তু আমের আচারটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে কালো জিরা, স্বাদ মতো লবণ আর হচ্ছে তেজপাতা আর শুকনা মরিচ অ্যাড করে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এরপর আমি একটা শুকনা পাত্রের মধ্যে আমগুলোকে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা পাত্রের মধ্যে হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আমার কোনো একটা ভাবে আমার ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার আমি আর সেই মাখানোর ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখুন, আমার এতগুলো আম থেকে মাত্র দুই বয়মও আচার হয়নি, এক বয়াম হয়েছে, তার পাশে ছোট্ট একটা বয়মের অল্প একটু হয়েছে। যাই হোক, আমের আচারটা খেতে কিন্তু খুব বেশি মজা হয়েছিল। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আর যারা যারা ট্রাই করবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আল্লাহ হাফেজ।